সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের সিলেবাস অর্থাৎ সাজেশন নিয়ে। তোমাদের পরীক্ষার খুব বেশি সময় নেই, সর্বোচ্চ গেলে দুই থেকে আড়াই মাস সময় আছে। কারণ নর্মালি কি হয় যে পরীক্ষা হয়, প্রথম বর্ষের পরীক্ষা যেটা হয় সেটা হচ্ছে তোমার নভেম্বরে পরীক্ষাটা হয়, নভেম্বর নর্মালি পরীক্ষাটা হয়। সেই হিসেবে এখন কি চলছে, জুলাই চলতেছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, সর্বোচ্চ দুই থেকে তিন মাস বা আড়াই মাস। এই যে এখন অবশ্যই টাইম কমে আসার সম্ভাবনা আছে। এই হচ্ছে তোমাদের সময়, সুতরাং মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। আর আমাদের অনলাইন কোর্সে ভর্তি চলছে, তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one nine six nine seven three zero one double seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তুমি সম্পূর্ণ ক্লাস মানে সম্পূর্ণ কোর্সের ডিটেলস পেয়ে যাবে। আর যাই হোক, আমরা শুরু করি। আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বই মেজর নিয়ে আলোচনা করতে করছিলাম যে কয়টা অধ্যায় আছে, এগারোটি অধ্যায় আছে। এর ভিতরে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো একটু বলে দেই, যে সেটা হচ্ছে যে chapter chapter one two one two seven eight nine ten eleven. আচ্ছা, সেভেন বাদ দিতে পারো, এই যে এইখান থেকে প্রশ্ন আসবেই, মানে একাধিক প্রশ্ন আসে, একটা না একাধিক প্রশ্ন নর্মালি সব অধ্যায় থেকে হয়, কিন্তু একাধিক প্রশ্ন গ বিভাগে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক এক দুই সাত আট আট নয় দশ এগারো, এই দুটো অধ্যায় থেকে তোমার মানে আসবেই প্রশ্ন, আট নয় থেকে প্রশ্ন আসবেই, বোঝা গেল? আচ্ছা, তাহলে এই এক দুই তিন চার পাঁচ ছয়টা চ্যাপ্টার যদি ভালো মতো পড়ো আশা করি এ প্লাস পেয়ে যাবে, বুঝছো? তবে রিস্ক নেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়ার জন্য মোটামুটি সব অধ্যায় পড়া ভালো। তবে এই ছয়টা অধ্যায় যদি ভালো মতো পড়ো আর কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা শুরু করি। দেখো যে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি, যুক্তির প্রাথমিক ধারণা। আচ্ছা দেখো, এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের জাস্ট প্রবলেম সলভ করতে হবে। কি বলেছে, এখান থেকে কিছু সংজ্ঞা আছে, এগুলো তোমরা ক বিভাগের জন্য পড়বে। ক বিভাগে দেখো কি আছে, নিচের উক্তিগুলো সত্যতার ছক গঠন করতে হবে। এই অধ্যায়টা মোটামুটি আমাদের ইউটিউব ফ্রি দেওয়া আছে, একটু দেখে নিবা। সত্যতা সত্যতার ছক কিভাবে অঙ্কন করতে হয়, কিভাবে ট্রুথ টেবিল অঙ্কন করতে হয়, কিভাবে ট্যাটোলজি কি কি করতে হয়, সব সবকিছু সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, একদম বেসিক টু অ্যাডভান্স সবকিছু দেওয়া আছে। এখান থেকে তোমাদের আবার বলছি, নিয়ম যদি অঙ্ক এই অধ্যায় থেকে হুবহু চলে আসে তো তারপরেও নিয়মটা বেশি গুরুত্বপূর্ণ, নিয়মটা ভালো মতো ফলো করতে হবে। চ্যাপ্টার ওয়ান করবে, ওয়ানের কোন ওয়ানের পাঁচ সাত নয় দশ, এগুলো আর কি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে উদাহরণ দুই থেকে করবা, এক নাম্বার, দুই নাম্বার, এরপর উদাহরণ তিন লাগবে না, উদাহরণ চার থেকে না করলেও হবে। পাঁচ, যৌক্তিকভাবে সমতুল্য কিনা সেটা আমাদের দেখাইতে হবে। এখান থেকে তোমরা কি করবা, এক দুই তিন তিনটাই করবা আর কি। উদাহরণ পাঁচের যৌক্তিকভাবে সমতুল্য মানে হচ্ছে লেফট সাইড সমান রাইট সাইড হয়েছে কিনা সেটা দেখাইতে হবে। মানে এটা এবং এটা যদি পরস্পর সমান হয়, যে প্রশ্ন যেটা চেয়েছে তাহলে কি যৌক্তিকভাবে সমতুল্য। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার সেভেন ট্যাটোলজি, খুবই খুবই ইম্পর্টেন্ট। ট্যাটোলজি কি না, এখান থেকে কি করবা তোমরা চার পাঁচ এই দুইটা ভালো মতো দেখবা। এরপর যেটা বলছিলাম যে চ্যাপ্টারটা উদাহরণ দশ থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাল্লাহ, কারণ এই টপিক থেকে নর্মাল এক বছর পর পর ঘুরে ফিরে প্রশ্ন হয়, যেহেতু গত বছর আসেনি এখান থেকে আসবেই। এই এক দুই তিন চার পাঁচটা দিতে পরে ইনশাল্লাহ একটা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। এরপরে দেখো এটা চলে আসছে বারো নাম্বারটা, এখানে আর কিছু নাই, এগুলো পড়লে হবে চ্যাপ্টার ওয়ান থেকে। এরপর চ্যাপ্টার টু, এটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, সেট তত্ত্ব বা সেট থিওরি। এখান থেকে আমাদের কিছু সংজ্ঞা পড়তে হবে, থিওরি পড়তে হবে এবং কিছু প্রবলেমের সমাধান করতে হবে। ওকে, আচ্ছা সংজ্ঞাগুলো আমরা মোটামুটি হ্যাঁ আগে থেকে জানি, তারপরে একটু পড়বো যে নতুন কি কি আছে, সেট কাকে বলে, কত প্রকার অধিসেট উপসেট, অনেক কিছু আছে এখানে বেশি কথাবার্তা। আচ্ছা, এরপরে আমরা দেখো থিওরি, এখান থেকে আমরা দা মর্গানের সূত্র, এই দুটো থেকে একটা সম্ভাবনা খুব বেশি, দুটো থেকে একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর থিওরি আর কি আছে, পনেরো নাম্বারটা পড়বা, যদি এবিসি যে কোনো উপসেট হয় তাহলে আমাদের এই প্রমাণটা দেখাইতে হবে। ষোলো নাম্বারটাও দেখবা। আর এইবার এখন কিন্তু প্রশ্নের প্যাটার্ন বেশ ভালোই পরিবর্তন হচ্ছে, সুতরাং অঙ্কের চেয়ে নিয়মটা সবচেয়ে বেশি ফোকাস করতে হবে, এটি হচ্ছে মেন কথা। এরপর বিশ নাম্বার, একুশ নাম্বার, এই দুটো থেকে একটা সম্ভাবনা বেশি, বিশ একুশ। এই ছিল মোটামুটি থিওরি। এরপর আমরা প্রবলেম সমাধান করব। উদাহরণ থেকে আমাদের এগারো নাম্বার, এই খুব ছোট্ট একটা প্রমাণ, চোদ্দ নাম্বার অলরেডি চলে আসছে, সুতরাং এটা বাদ। ওকে, এরপরে তোমরা সতেরো নাম্বারটা পড়বা, পঁচিশ, এই ছিল মোটামুটি চ্যাপ্টার টু। আচ্ছা, এরপরে চ্যাপ্টার থ্রি অন্বয় এবং ফাংশন, এখানে খুব বেশি ইম্পর্টেন্ট না, আমরা গত বছর অলরেডি প্রশ্ন চলে আসছে, তারপরে তোমরা কিছু অল্প কিছু প্রবলেম সমাধান করলেই হবে এবং কিছু থিওরি পড়তে হবে। উদাহরণ বারো, তেরো, এই দুইটি করবা, উপপাদ্য বারো এবং কত তেরো। এরপর এই যে এক এক কিনা এটা বানাতে পারবা। এরপর প্রবলেম যদি সলভ করতে চাও আমাদের উদাহরণ ছয় পড়তে পারো, উদাহরণ পাঁচ ছয়, পাঁচ এবং কত ছয়। আর এখান থেকে খুব বেশি দরকার নেই, বিপরীত দরকার নেই। আঠারো নাম্বার, এখান থেকে একটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, গুডে ফিটে এখান থেকে আসে নর্মালি। তাহলে দেখো দুই নম্বরে চলে আসছে, তোমরা এক তিন এবং চার এবং পাঁচ, চার পাঁচ দরকার নেই, দুই তিন এবং চার, তিনটা ভালো মতো পড়লেই মোটামুটি এই কনসেপ্ট থেকে একটা চলে আসে নর্মালি। এই ছিল চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার ফোর বাস্তব সংখ্যা গোষ্ঠী, এখানে স্বীকার্য থেকে নর্মালি প্রশ্ন কোন নম্বরে চলে আসে। এরপর আর কি হইতে পারে এখানে, উপপাদ্য, এই উপপাদ্যটা দ্বিতীয় বর্ষ মানে খুবই সহজ একটা বিষয়, এটা চলে আসছে আর কি তেইশ সালে। এখান থেকে নর্মালি আর না পড়লেও চলবে, উপপাদ্য এক দরকার নাই। তারপর চ্যাপ্টার ফোর তোমরা একদম স্কিপ করতে পারো, একদম বাদ দিতে পারো, সমস্যা নেই, কারণ ইম্পর্টেন্ট যা যা ছিল এটা চলে আসছে আর কি। আর তোমাদের তারপরেও রিস্ক ফ্রি থাকার জন্য তোমরা উদাহরণ দুই তিন এই দুটো পড়তে পারো, এই দুইটা পড়লে হবে। চ্যাপ্টার ফোর থেকে উদাহরণ দুই তিন পড়লে হবে, আর কিছু লাগবে না। আচ্ছা, এরপর আসে চ্যাপ্টার ফাইভ মৌলিক অসমতা। এখানে মোটামুটি ভালোই প্রবলেম আছে, কিছু কি আছে, থিওরামও আছে, আচ্ছা সম্পর্ক আছে, যেটা উপপাদ্য এক পড়বা। এরপর উপপাদ্য পাঁচ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উপপাদ্য পাঁচ খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর নয় নম্বরটা তেইশ সালে চলে আসছে, তাহলে একটা উপপাদ্যই পড়তে হবে চ্যাপ্টার কি থেকে, ফাইভ থেকে। আর প্রবলেম অল্প কয়েকটা পড়লে হবে, যেমন নয় উদাহরণ কত নাম্বার, নয় নাম্বার, তেরো নাম্বার, পনেরো, একই টাইপের প্রবলেম, পনেরো সতেরো, এগুলো একই টাইপের প্রবলেম আর কি।
এরপর এদিক দিয়ে কি আছে, এদিক দিয়ে আছে তোমার আঠাশ নাম্বার, ছাব্বিশ নাম্বার অলরেডি যেহেতু চলে আসছে, তিরিশ নাম্বারটা পড়বা, চল্লিশ, এগুলো হুবহু প্রশ্ন চলে আসে, খুব বেশি পেঁচায় না আর কি, একই টাইপের প্রবলেম। একটা অঙ্ক যদি মনোযোগ দিয়ে পড়ে এই টাইপের সবগুলো অঙ্ক পারার কথা। এখান থেকে কত পড়বা, ছেচল্লিশ নাম্বারটা পড়বা। নিয়মটা ইম্পর্টেন্ট, নিয়মটা ফোকাস রেখে রাখবা। ওকে, আচ্ছা, এদিক দিয়ে ছাপ্পান্ন নাম্বারটা পড়বা। এই হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভ থেকে। এরপর হচ্ছে কত, চ্যাপ্টার সিক্স, জটিল সংখ্যা গোষ্ঠী কমপ্লেক্সের কয়েকটা কি আছে, শর্ত আছে, এই শর্তগুলো যদি মনে রাখতে পারো তাহলে প্রবলেমগুলো একই রকম। উদাহরণ দুই পড়বা, এরপর সাত পড়বা, দুটো সংখ্যার যোগফল ছয় গুণফল যদি আঠারো হয় সংখ্যা দুটি কি করতে হবে, নির্ণয় করতে হবে। পনেরো নম্বর তেইশ সালে চলে আসছে, বাইশ পড়বা, চব্বিশে চলে আসছে, পঁচিশ পড়বা, আর এইটা এইখান থেকে একটা আসার সম্ভাবনা বেশি চিত্র থেকে, সাতাশ এবং আঠাশ, মানে চিত্র রিলেটেড আর কি, এলাকা আর কি, অঞ্চলের বর্ণনা করতে হবে, এই এখান থেকে চলে আসার সম্ভাবনা বেশি। এরপরে আমরা আসি চ্যাপ্টার সেভেন, ডি ময়বারের উপপাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপপাদ্যটা ডি ময়বারের উপপাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার মনে রাখো যে হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইন না হান্ড্রেড পার্সেন্ট এটা চলে আসবে। তিনটা কন্ডিশনের জন্য কি করতে হয়, প্রমাণ করতে হয়। কি কি, যখন এন কি থাকে, যোগবোধক পূর্ণ সংখ্যা থাকে, বিয়োগবোধক সংখ্যা এবং কি যখন মূলদ ভগ্নাংশ, এই তিনটা কন্ডিশনে যদি আমাদের কি করতে হয়, প্রমাণটা করতে হবে। খুব ইজি, খুব বেশি আমরি কঠিন না, একবার পড়ে লিখতে পারলে মোটামুটি মানে গ নাম্বারের জন্য আর কি মোটামুটি সাত মার্ক হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো আর কি। এই হচ্ছে ডি মেম্বারের একটা উপপাদ্য, একটা একটা করলে ইনশাল্লাহ একটা আসার সম্ভাবনা বেশি আর কি। অঙ্ক দেখবা, অঙ্ক ইয়ে আছে, সেটা হচ্ছে উদাহরণ পাঁচ, এরপর চার, এখান থেকে সাত আট, সরি সাত এবং নয়, খুবই খুবই নয় না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই নিয়ম থেকে একটা দেখতে পারো, নর্মালি খুব বেশি আসে না এখান থেকে। আচ্ছা আচ্ছা বাদ দাও, সমস্যা নেই। পনেরো নাম্বার, ষোলো নাম্বার অলরেডি চলে আসছে, আঠারো নাম্বার, চব্বিশ নাম্বার, এখান থেকে আর কি পড়বা, মোটামুটি এগুলো পড়লে এনাফ। ওকে, এরপর ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হলো চ্যাপ্টার এইট, খুবই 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 ইম্পর্টেন্ট, সমীকরণ তত্ত্ব। এখান থেকে মিনিমাম দশ থেকে চোদ্দ মার্ক চলে আসে, মিনিমাম দশ থেকে বারো মার্ক চলে আসে আর কি। খ এবং গ বিভাগে দুই বিভাগে প্রশ্ন হয়। তেইশ সালে দেখা একটা উপপাদ্য ছিল, সেটা চলে আসে দুই হাজার কয় সালে, তেইশ সালে। তার মানে তোমাদেরকে শুধু কি করতে হবে, অঙ্কে ফোকাস করতে হবে। কারণ আরেকটা উপপাদ্য আছে বাই আর পাঁচ। আচ্ছা দেখো এখানে একটা একটা চলে আসছে, সেটা কত, সেটা হচ্ছে উপপাদ্য তিন। উপপাদ্য পাঁচ ভালোভাবে পড়বা যে সমীকরণ কাল্পনিক মূলগুলি যুগলে থাকে। আচ্ছা এরপরে আট নাম্বার দুইটা, আচ্ছা এই দুইটা উপপাদ্য থেকে একটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এরপর কিছু প্রবলেম আছে এখানে, এই অষ্টম মধ্যে অনেক প্রবলেম আছে, তবে স্পেসিফিক কিছু নিয়ম থেকে চলে আসে, যেমন সিনথেটিক প্রক্রিয়ায় বাঁক, এখান থেকে সবচেয়ে বেশি আসে আর কি। উদাহরণ তিন পড়বা, সামেশনের অঙ্ক ছয় পড়বা, চার পড়বা, মানে নিয়মগুলো খুব ভালোভাবে কি করতে হবে, আয়ত্তে রাখতে হবে। সেক্ষেত্রে প্র্যাকটিসের কি নাই, বিকল্প নাই। ওকে, আচ্ছা দুই হাজার তেইশ সালে চলে আসছে। চোদ্দ নম্বর পড়বা, নিয়ম খুব ইম্পর্টেন্ট, অঙ্ক হুবহু না আসার সম্ভাবনাই বেশি। তবে এখানেও সিনথেটিক প্রক্রিয়া যেহেতু আর কি স্যার আর কি প্রশ্ন বানানোর মাথা ব্যথা নাই না আর কি, হুবহু দিয়ে দেয় আর কি। বিশ বাইশ, এই যে সিনথেটিক প্রক্রিয়া ভাগ, এখান থেকে একটা আসবেই, নিয়মটা ইম্পর্টেন্ট। তেত্রিশ নাম্বার পড়বা, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ চলে আসছে, ছেচল্লিশ পড়বা, আটচল্লিশও চলে আসছে, নিয়ম থেকে আসবেই। উনপঞ্চাশ, ডেকার্তের চিহ্নবিধি একটা হল পড়লে হবে আর কি, বাংলা কথা বর্ণনা দিলে হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের কি চ্যাপ্টার এইট। এরপর আমাদের কাজ কি চ্যাপ্টার নাইন, যেটা বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, এইট নাইন টেন ইলেভেন, যেটা বারবার বলছি আমি। প্রাথমিক সংখ্যা তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে কি আছে, পাটিগণিতের মৌলিক উপপাদ্য, এটা অলরেডি দুই হাজার তেইশ সালে চলে আসছে। তাহলে তোমাদের জন্য ইম্পর্টেন্ট কি কি হইতে পারে। আচ্ছা দেখো উপপাদ্য আট, এটা ধরে রাখো, এই এক এবং এক এবং দুই একই রকম, একটা কি দেওয়া আছে, ডি দেওয়া আছে, একটা রো দেওয়া আছে আর কি, সরি সিগমা দেওয়া আছে আর কি। এখন এটা এবং এটা দুটো একই, একটা পারলে একটা পারবো, এটা ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট একটা আসবে ইনশাল্লাহ, মানে এটা আসবে আর কি। আচ্ছা এরপরে আহ আর এখানে ফার্মার, উইলসন, এই দুটো থেকে বলছিলাম যে গতবারও বলেছিলাম যে দুটো থেকে একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। গতবার চলে আসছে কত, দুই হাজার তেইশ সালে আসছে ফার্মার, এবার কত আসবে উইলসন, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো আসবেই। তাহলে এই দুটো উপপাদ্য আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সেই সাথে আর কি ফার্মার, অয়লার এবং কত আচ্ছা অয়লার, এই দুইটা থেকে একটা আসবে ইনশাল্লাহ। উইলসন এবং কি অয়লার, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা বেশি, তবে সবচেয়ে বেশি সম্ভাবনা কি উইলসন, দুটো থেকে একটা আসবে। আর এক নম্বর আগের যেটা বললাম ওইটা আসবেই, এই দুইটা হুবহু ইনশাল্লাহ চলে আসবে। আর অঙ্ক তো আসবেই। উদাহরণ তিন পড়বা, এরপরে কত আছে পাঁচ, ছয়, নয়, বারো, এগুলো পড়তেই হবে। অঙ্ক খুবই ছোট ছোট, নিয়মগুলো একটু মনে রাখলেই, আয়ত্ত রাখতে পারলেই হবে। বারবার প্র্যাকটিস করতে হবে, নিয়মটা বারবার ফোকাস করতে হবে। অসমতা হলে এখান থেকে একটা অসমতা এই নিয়ম থেকে একটা করে যাবা, সাত আট, এরপর আর কিছু নাই। তাহলে ওই নিয়ম থেকে আর একটা যেটা বলছিলাম যে এখান থেকে আসবেই, এখান থেকে একটা আসবেই। ওকে, আচ্ছা, এরপরে আমাদের যেটা লাগবে ধারা, চ্যাপ্টার টেন হচ্ছে কি ধারা। ধারায় কি করতে হবে যে দুই ধরনের ধারা আছে, একটা বীজগণিতের ধারার যোগফল আর হচ্ছে কি ত্রিকোণমিতির ধারার যোগফল। এই ধারা বীজগণিতের ধারা থেকে ক মানে একটা গ বিভাগে আসে, একটা ঘ মানে গ বিভাগ খ বিভাগে একটা আসে, আর গ বিভাগে কি দশ এবং এগারোতে মিলিয়ে আসে। আচ্ছা, এখান থেকে আমাদের স্পেসিফিক অঙ্কগুলো করলে হবে, কারণ এখানে স্যার অঙ্ক বানায় না আর কি, ঘুরে ফিরে যা আছে তাই। উদাহরণ দুই করবা, দুইয়ের এক নাম্বারটা করবা, এরপর উদাহরণ তিনের তিন করবা, ছয় নাম্বার চলে আসছে, আট করবা, এরপর এগারো করবা, ষোলো নাম্বার চলে আসছে, সতেরো এবং আঠারো, এখানে ছত্রিশ নাম্বার, এখানে চল্লিশ, চুয়াল্লিশ, বাস এগুলো করলে হবে। আর ত্রিকোণমিতি ধারা থেকে অল্প কয়েকটা করলেই হবে। সেটা হচ্ছে এরপরে হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, ত্রিকোণমিতিক ধারার কি যোগফল। এখান থেকে সূত্র প্রথমে বর্ণনা করে দেওয়া আছে, সেগুলো ভালো মতো দেখবে। এরপরে দেখো এখানে কি লেখা আছে, উদাহরণ দুই, উদাহরণ পাঁচ, এগারো নাম্বারটা চলে আসছে। বেশ কিছু নতুন নতুন অঙ্ক এখান থেকে এক্সপেরিমেন্ট করছে তারা আর কি। উনিশ নাম্বার, বিশ নাম্বার, পঁচিশ, বাস এগুলো করলেই মোটামুটি হয়ে গেছে। ক্লিয়ার? আচ্ছা, এই ছিল মোটামুটি কি আমাদের সিলেবাস। এখন প্রশ্ন হচ্ছে এগুলো এখান থেকে স্কিপ করা যাবে না, যা দিয়েছি এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে। প্র্যাকটিসের বিকল্প নাই, বারবার লিখতে হবে, বাংলা কথা যদি বলি। কারণ অঙ্ক দেখে মনে হয় যে আরে ছবি তো পারি সহজ, একটা কথা সবারই মনে থাকে প্রথম বর্ষে যেটা হয় আমারও হয়েছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবা যে ওর দিকে ভুলে গিয়েছো, নিয়ম মনে পড়তেছে না। সেজন্য পর্যাপ্ত পরিমাণ না দেখে পরীক্ষা দিতে হবে বারবার বারবার। বোঝা গেল? যেহেতু এখন সময় আছে, নিয়মিত পড়াশোনা করো। এই পর্যন্তই থাক ইনশাল্লাহ। এরপরে আমরা পরবর্তী আরেকটা সিলেবাস, আরেকটা ই বাকি আছে ক্যালকুলাস ওয়ান, এটা সিলেবাস সাজেশন দিলে আমাদের শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে ক্যালকুলাস ওয়ান সাজেশনে। আল্লাহ হাফেজ।